দেখ রে।
গুড নাইট বন্ধুরা, অনেক দিন অনেক দিন পর চলে এলাম লাইভে। সব কি করছো, কেমন আছো? সব কেমন আছো? আমি একটা বিয়ে বাড়ি গেছিলাম, এই মাত্র চেঞ্জ করে ভাবলাম অল্প লাইভ করি, তো অল্প লাইভ করছি। প্লিজ সব ঝটপট করে জয়েন হয়ে যাও।
তুই কাকে শেখাচ্ছিস? আমি বুলেট চালাচ্ছি না কি চালাচ্ছি সব জানে।
হ্যালো, হাই, যারা যারা আজকের লাইভে জয়েন হবে, যদি না সাবস্ক্রাইব করা আছে প্লিজ সাবস্ক্রাইব করে দিবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কী করছো? এই যে জাস্ট একটা বিয়ে বাড়ির থেকে এসে চেঞ্জ করে আর ভাবলাম অনেক দিন লাইভ করা হয়নি, তো ভাবছি অল্প লাইভ করে নিই। কোথা থেকে দেখছো? আর যদি না সাবস্ক্রাইব করেছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক দাও প্লিজ, একটা লাইক করো, লাইক কমেন্ট শেয়ার করো। বিয়ে বাড়ি কোথায়? বিয়ে বাড়ি আমাদের এখানেই ছিল, এখানেই বিয়ে বাড়ি ছিল। অনেক দিন পর লাইভে এলাম, প্রায় কতদিন হবে, অনেক দিন পর লাইভে এলাম। তুমি আগে লাইভে আসতে। দুজন জয়েন হয়েছে, কেন কি হয়েছিল? ছজন জয়েন হয়েছে। আসলে আমি একটা রেস্টুরেন্টে খুব বেশি ব্যস্ত হয়ে গেছিলাম, খুব ক্লান্ত লাগতো রাত হলে, আর ইউটিউব বা ফেসবুক কোনো ভিডিও করা হচ্ছিল না, কোনো লাইভ করা হচ্ছিল না। আগে ফেসবুকেও লাইভ করতাম সন্ধেবেলায়, তারপর ইউটিউবে লাইভ করতাম। তো এখন আর কোনো কিছুই করা হচ্ছে না, কিন্তু জাস্ট অল্প করে কিন্তু ইউটিউবে ভিডিও দিই। চব্বিশ জন জয়েন হয়েছে, প্লিজ ঝটপট করে জয়েন হও। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করো, আর একটা করে লাইক করো। চব্বিশ জন জয়েন হয়েছো, একটা করে লাইক দাও।
এটা ভালো লাগছে।
কিন্তু এখন এই কদিন কিন্তু আমি ইউটিউবে দেখবে ভিডিও দিচ্ছি অল্প করে,
দেখি দেখি তুলো দেখি। এই না, এগুলো আমার ছেলে লাগছে, ঠিকই বলেছিস। পেছনে লাগছে, পেছন নাও।
একদম যেটা ভিডিও দিচ্ছিলাম না, আমার অনেক ওয়াচ টাইম আর অনেক কিছু কমে গেছে। তো এখন অল্প করে ভিডিও দিচ্ছি, চেষ্টা করব যে আরও করার। ও দশজন জয়েন হয়েছো, তুলে দাও, তুলে দাও, তুলে দাও। ও আর চেঁচাতে পারে না, গলাটা ধরে গেছে। আ আ পাটা না। কমেন্ট তো করি, হ্যাঁ কমেন্ট করো তোমরা, কমেন্ট করো, কিন্তু বড় ভিডিও দেওয়া হচ্ছে না, আর কোথাও যাওয়া হচ্ছে না, ওই জন্য বড় ভিডিও করা হচ্ছে না। আর তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
এইটা ভালো লাগছে। এটা দিবি? এই এই হোয়াটসঅ্যাপ।
প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। আমি আমি দেখে নিয়েছি যে আমার কতটা সাবস্ক্রাইব আছে, দেখবো লাইভের পর যে আমার কটা সাবস্ক্রাইব বেড়েছে, ঠিক আছে? প্লিজ সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করে দাও,
আমার বসে সামনে আর কি ভালো চুলগুলো একটু তুই হ্যাঁ, খুব আমি সিরিয়াস খুশি হচ্ছি। একদিক থেকে এটা ভেবে খুশি, মানে খারাপ লাগছে ভেতরে যে
তো ঝটপট করে কমেন্ট করো।
একদিক থেকে এটা বেশ ভালো লাগছে যে আমি তো বলেছিলাম এটা আমার কারণ
ছজন জয়েন হয়েছে, আটজন বসে আছে, কিন্তু যারা বসে আছে প্লিজ ঝটপট করে কমেন্ট করো।
তোকে কালকে
যারা বসে আছো কমেন্ট করছো না, প্লিজ একটা লাইক করো। বারো জন দেখছে।
বলেছিলাম
হাই হ্যালো,
আমি যাই বলি, মানুষ তো হয়েছিস তো।
বারো জন জয়েন হয়েছো, কমেন্ট করছো না, প্লিজ কমেন্ট করো, লাইক করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। এটা আবার কি দিয়েছে, দাঁতের ছবি নাকি সে মা মুখের ছবি?
তুমি কি খাবে আমাকে
এই ছবিটা আবার কিসের? তিপ্পান্ন জন জয়েন হয়েছে, তিপ্পান্ন তিপ্পান্ন জন জয়েন হয়েছে। আমার অনেক সাবস্ক্রাইবার আছে, জয়েন হলে তো তিপ্পান্ন জনটা কিছুই নয়, অনেক হবে। তো সবাই একটা করে লাইক করে দিয়ে যাও প্লিজ।
ওই কান্না
কি হয়েছে?
বাবা বাবা,
ও পাড়ে লেগে গেছে বল। সব ঝটপট করে কমেন্ট করো। আর তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
তুই জানিস আজকে আমার কানটা ভেঙে গেছিল।
দেখি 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 দেখি, উফ উফ, আবার আবার
এবারে বিয়ে বাড়ির ভোজ কিন্তু একদিনও খাইনি, জাস্ট আজকেই খেলাম বিয়ে বাড়ির ভোজ অনেক দিন পর। আমি একটা রেস্টুরেন্ট খুলেছি, তাই ব্যস্ত হয়েছিলাম।
আবার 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 আবার, কি হয়েছে কি?
এবার থেকে তাহলে এগারোটার সময় লাইভে আসবো, সবাই জয়েন হয়ে যাবে।
আসো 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 আসো
ঝামেলা কর, যেমন ঝামেলা করবি।
আসো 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 আসো।
হ্যাঁ, কোনো ব্যাপার না, ভাবিস না, ঝামেলা কর না। আজ এক কাজ করবি,
ও আমার বৌদি
না তুই এক কাজ করবি, তুই সাইডে রেখে দিবি ফোনটা, তুই শুলে পড়বি, তোর মায়ের
তো শুনেছিস নাক ফাঁক হ্যান ত্যান।
প্লিজ ঝটপট করে কমেন্ট করো।
তুই বল আমি এবার আমার বল আমি একা,
ও গোলা চেঁচিয়ে চেঁচিয়ে গোলাটা ধরে গেছে।
ঠিক আছে? না বলে আমি দু বছর করে না, তোমার দিলে আমি ফোন পাবো না। ফোন আমি সুইচ অফ, আমি আমি পাক্কা ও তোমার মেয়েগুলো সবসময় বলতে
বাড়ি
আমার জন্য কল
বোরোলিন লাগবে, বোরোলিন কই? পা রক্ত বেরিয়েছে তুই? এ বাবা, না না হ্যাঁ, না ওগুলো অমনি বটে।
ইস, না টুম্পা লাল হয়ে আছে, লাল হয়ে আছে।
ও দরজা ঠুকেছে।
এ বাবা রে, এত করেছিস তুই।
চারজন।
দেখি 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 দেখি, তাহলে এখন ও বাবা রে, এই এত শিখেছিস। ইস ইস, হ্যাঁ এত শিখেছিস।
প্লিজ ঝটপট করে কমেন্ট করো।
হুম, ও বাবা রে,
গানটা ঢুকে যাবে কোথায়?
বই মেরে বই মেরে বই মেরে বই মেরে বই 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 মেরে বই বই কিস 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 হুম হুম কি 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 হুম হুম হুম
প্লিজ ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে। আর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যারা যারা এখনও Tumpa lifestyle subscribe করোনি তারা টুম্পা লাইফস্টাইলে সাবস্ক্রাইব করে দিও।
হুম হুম
যদি তোমরা বলো লাইভে আসতে অবশ্য, তাহলে লাইভে আসবো।
না, এটা আমি একটা কন্টেন্ট বানাবো, এটা তুই অবশ্যই পারবো, মানে ওটাতে আমি বিশাল পারবো।
আবার আবার করো, আবার করো, আবার করো। দেখি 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 মাথাকে বই লাগে
গলার রাতটা ধরে গেছে।
বই লাগে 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 দেখি দেখি
সবাই কোথায় গেলে? তিনজন আছো।
নখ না নখ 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 নখটা নাই নখটা নখটা না
তোর জন্য আমার ভালো হচ্ছে না।
কই ওদি?
নখটা কাছে ছুড়ে গেছে
নিজে করছিস না, আমার আমি করতে চাই
নখটাই নাই,
নখটা ছুড়ে গেছে নখটা কাছে
তখন তখন হচ্ছে।
হ্যাঁ হুম এই পারে এই পারে এই পারে দেখি এই পারে দেখি ও মা ও ও মা ও হুম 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 হুম।
নখটা ভেঙে গেছে তাহলে মনে হয়। প্লিজ একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। দুজন দেখছো,
নির্বাচন কমিশনের যে তালিকা, যারা এনুমারেশন ফর্ম জমা দেননি এবং বাদ গেলেন প্রায় চুয়াল্লিশ হাজারের মতো সেখানে।
সাউন্ড কমা।
তো তাহলে হিসাবটা দাঁড়ায়।
আমি যেমনটা চাইছি হচ্ছে না,
নিয়োগ দুর্নীতি মামলায়
যেমনটা চাইছি হচ্ছে না।
প্লিজ একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। সব কি করছো? সব কি খেয়েছো রাত্রে আজ? আমি তো জাস্ট ভোজ খেয়ে এলাম।
আর একবার ও ভালো
Like done, thanks thanks, like করার জন্য thanks. কিন্তু যারা এখনো পর্যন্ত Tumpa lifestyle সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
কার্যকর্তারা উপস্থিত আছি। আপনারা সকলে ইতিমধ্যে অবগত হয়েছেন যে আগামী কুড়ি তারিখ দু হাজার পঁচিশ শনিবার বেলা দশটার সময় আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, শুধুমাত্র প্রধানমন্ত্রী নয়, আমি বলতে পারি মানুষের হৃদয় হ্যাকার যিনি আমরা যাকে বলে জানি, তিনি আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন নদিয়ার পুণ্যভূমি তাহিরপুর নেতাজি পার্ক প্রাঙ্গণে। আমি সকলের কাছে অনুরোধ করব, আপনারা যারা যারা আপনারা দেখতে পাচ্ছেন।
কি
সকলকে অনুরোধ করবো আপনারা আসুন, এই জনসভাটিকে জনসমুদ্রে পরিণত করুন। আর যারা আসতে পারবেন না, যারা মনে করছেন যে আপনারা উপস্থিত হতে পারবেন না, তাদের বলবো আপনারা যখন টেলিকাস্ট হবে মোদিজি যখন স্টেজে উঠবেন, তখন আপনারা মায়েরা বোনেরা যারা দেখবেন ভিডিওটা, তারা সবাই শঙ্খধ্বনি দেবেন।
কিছু হয়নি আসলে, লাইভে আর আসা হচ্ছে না। আগে বললাম একটা রেস্টুরেন্ট খুলেছি, তার জন্য লাইভে আর আসা হচ্ছে না। চেরি, চেরি এসো, এদিকে এসো, এসো এসো, এটা রক্ত বেরিয়ে গেছে, এসো।
আপনাদের এই পজিটিভিটি মোদিকে তার আমাদের জন্য সারা দিন রাত যেভাবে উনি টোয়েন্টি ফোর সেভেন আওয়ার্স কাজ করে, এটাই একটা এনার্জি যোগায় মোদিজিকে।
আচ্ছা বাবা, আচ্ছা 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 আচ্ছা,
তাই বলবো যারা আপনারা আসতে পারছেন না, বাড়ি বসে মোদিজির জন্য আশীর্বাদ করবেন, তিনি যেন এভাবেই আমাদের দেশ সেবায় twenty four into seven hours নিয়োজিত থাকতে পারে।
ও
আর আপনারা সকলে আসবেন। নমস্কার।
আচ্ছা আচ্ছা, আরো
সকালে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিশ্বের সবথেকে বিলাসবহুল জেটে চড়েন মেসি। বিমান তো নয়, যেন একটা রাজপ্রাসাদ। আর্জেন্টাইন ফুটবল তারকা লিওনেল মেসি, তাকে বলা হয় ফুটবলের রাজপুত্র।
এটা কিছুদিন আগে তোকে ডেট করে তাহলে ভালো।
রয়েছে কোটি টাকার প্রাইভেট জেট, বিলাসবহুল গাড়ি বাড়ি।
আয় এদিকে আয় আয়।
যে কোনো বিমানে চড়েন না মেসি, আকাশে যেন উড়ন্ত প্রাসাদ। মেসি যে প্রাইভেট বিমানে করে কলকাতায় এসেছিলেন, তার
Like done, thanks thanks.
কালো মানিক হাটতে গেছে চান করিতে যায়,
ভেতরে যা আছে অনেক বাড়িতেও থাকে না এসব। কি আছে মেসির কোটি টাকার বিলাসবহুল বিমানে?
আয় এসো, কোলে এসো,
হাত বাড়ায়
এসো
চর্চায় মেসির প্রাইভেট জেট, কত কোটি দাম জানেন এই বিমানের?
চাঁদের
শুনলে চোখ
পাবি না, আর পাবি না,
এসো, আসো এসো, আর যাবো না তোমাকে
কপালে উঠবে।
আর পাবি
ছেড়ে, এসো এসো, আর যাবো না, এসো
একটা প্রাসাদ, মেসির প্রাইভেট জেটকে এভাবেই বর্ণনা করা যায়।
কেন
শনিবার ভোর রাতে প্রাইভেট জেটে করেই শহরে পা রেখেছিলেন লিওনেল মেসি। ডিসেম্বরের ঠান্ডায় হাজার হাজার মানুষ মধ্যরাত পার করে অপেক্ষা করেছিলেন মেসির প্রাইভেট বিমানকে দেখার জন্য।
এসো আচ্ছা, আর যাবো না তোমাকে ছেড়ে, এসো।
তাতেই হয়েছিল মেসির বাহন।
ও বাবা, আচ্ছা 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 আচ্ছা, কোথায় দাও মা হাত বুলিয়ে দিচ্ছে।
জেটকে বলেছিলেন বিলাসবহুল, সেই বাহন নিয়েও চর্চা তুঙ্গে।
খেয়ে
মেসির প্রাইভেট জেটের নাম গালফস্ট্রিম ভি।
কোথায় কোথায় রক্ত বেরিয়েছে দে,
বিশেষজ্ঞদের মতে এই প্রাইভেট জেট একেবারে বিস্ময়কর।
রঙরে নিজের মাসি
এই জেটটি একান্ন হাজার ফুট উচ্চতায় এবং জি ফাইভ হান্ড্রেড ফিফটি মডেলের চেয়ে কিছুটা বেশি প্রশস্ত। গালফস্ট্রিম ফাইভ হলো বিশ্বের সব থেকে বিলাসবহুল লং রেঞ্জ বিজনেস জেট। এক আন্তর্জাতিক ওয়েবসাইটের তথ্য বলছে গালফস্ট্রিম ভি অতি বিলাসবহুল একটা জেট। এর রেঞ্জ প্রায় ছ হাজার পাঁচশো নটিক্যাল মাইল। নিউ ইয়র্ক থেকে টোকিও কিংবা লন্ডন, সিঙ্গাপুর পর্যন্ত অবিরাম উঠতে পারে এই বিমান। মোট আঠারো জন যাত্রী এই বিমানে আরামদায়ক যাত্রা করতে পারেন।
ছটপট করে জয়েন হয়ে যাও।
বিমানটির অন্দরসজ্জাও অনবদ্য। এর আরাম কেদারাও দেখতে অসাধারণ, যেখানে রয়েছে গদি, শোয়ার বন্দোবস্ত,
আমার মুখটা ঠিক হয়ে যাবে।
যারা কারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব।
টিভি সব সিলিংয়ে রয়েছে টিভি সহ তার।
দেখবি ফোনটা দেখে নে একবার, ইউটিউবটা দেখি সাবস্ক্রাইবটা বেড়েছে নাকি। ইউটিউবটা আছে না?
হুম
সাতজন জয়েন হয়েছো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ঝটপট করে লাইক কমেন্ট শেয়ার করে দাও,
হুম।
ছটপট করে জয়েন হয়ে যায়, ঝটপট করে।
না, আমার দরকার নেই, আমার দরকারই নেই, আমার দরকারই নেই। না তুই ক্লোজে দে, না তুই ক্লোজে দে, কারো দেখার দরকার নেই।
ছত্রিশ জন জয়েন হয়েছে, ছত্রিশ জন। যারা যারা এখনও Tumpa lifestyle subscribe করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর প্লিজ একটা করে লাইক করো, কমেন্ট করো, বসে থাকলে হবে না।
ম্যাকডোনাল্ডস ঝোলটা পাঠিয়ে দে।
তেরো জন দেখছো। তো গাইজ দেখুন কি কি
খামাই।
ওকে এখন কিছু ঘাটছো কেন? আয় এসো এসো এসো, খোঁড়াচ্ছে পাটা, আয় পা আয় এখানে বস, পাটা লাগছে। নজন দেখছো, প্লিজ যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। কত মিনিট পর্যন্ত কর?
আটান্ন।
হুম,
আটান্ন, চুয়া চল্লিশ।
তা তো বহুত দেরি। ঠিক আছে, আজকে অনেক দিন পর প্রথম লাইভ, আরও লাইভ করেছি, মানে অনেক দিন পর প্রথম লাইভ এলাম, তো আজকে লাইভটা রেখে দিচ্ছি। আরও আসার চেষ্টা করব লাইভে, তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর Tumpa lifestyle যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই। দেখেছি কোনটা ওকে লাই।
হুম।